আচ্ছা, তোমরা কি কখনো exam hall PR নিতে দেখছো? তাও আবার বোর্ড এক্সামে? বিষয়টা ফানি হলেও এই মেহেদিটা আমি নিয়েছিলাম exam hall থেকে। আর এই মেহেদিটা হলো অর্গানিক মেহেদি। এটাকে আনবক্স করতে ফার্স্টেই পেয়ে গেলাম একটা সুন্দর চিরকুট, অনেকটাই ভিন্টেজ থিমে ছিল। যারা যারা অর্গানিক মেহেদি নিতে চাও তারা কিন্তু হেনা আর্টিস্ট্রি এই পেজ থেকে নিতে পারো। এই পেজটা আমার ক্লাসমেটের হয়, আমি exam hall থেকে নিতে পেরেছি, that's it. পেজের লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিব। বাই the way, যারা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই আমার মোচটা দেখে থাকছো। এটা কিন্তু যেন শোনা মোচ নয়, এটা হচ্ছে দুবাই থেকে ইম্পোর্ট করা। পুরো ওয়ার্ল্ডে আমার জন্য এক পিসই বানানো হয়েছে। তোমরা কেউ অর্ডার দিলেও পাবা না। কিছুদিন আগে তো দেখছোই তোমরা যে আমি একটা ক্যান্ডেলের ভিডিও আপলোড দিছিলাম, আর এই ক্যান্ডেলটার জন্য আমি দোকান থেকে তিনটা ম্যাচ কিনে আনছিলাম। তো কিনে এনে আমি সুন্দর মতো একদিন রাখছি। তো একদিন রাখার পর যখন আমি ক্যান্ডেলটা ধরাবো দেখি যে সব ম্যাচ ড্যাম। আর কেন জানি ওই দিন মোমবাতিও ধরতেছিল না, মানে আমার কপাল পুরাই খারাপ। আর এটার জন্য তো আমার ঘরের অবস্থা একদম। বাই the way, এই সায়েন্সটা আমি বুঝলাম না, এখানে 20 টাকার ঝালমুড়িতে এতগুলা কার্ড দিল কেন? 10 বস্তা সেন্টি ইমোজি। ওই দিন ভার্সিটিতে গিয়ে দেখলাম এখানে কি সুন্দর করে সাজানো হয়েছে, মানুষ এখানে যায় পিক তুলতেছে, হয়তো কোনো অনুষ্ঠান হইতেছে এখানে। তো ভার্সিটিতে ভিডিও টিডিও করা শেষ হলে তারপর বাসায় চলে আসলাম। একটা আফসোস রয়েই গেল, আমি ট্রেনের সাথে ভিডিও করতে পারলাম না। মানে আমি বলছিলাম যে ভিডিও করতে আর সে পিক তুলে। যাই হোক, চারবার ট্রাই করার পর এই তো আমার পারফেক্ট খিচুড়ি। খিচুড়ি খেয়ে চলে গিয়েছিলাম জয়নুল আবেদিন পার্কে। ট্রাস্ট মি, এই ভিডিওটা আমি ভয়েস দিতে মানে 4 দিন লাগায় ফেলছি। মানে রেগুলারই মনে হয় যে একটু ভয়েস দিয়ে দিই, আপলোড দিতে হবে, একটু ভয়েস দিই, কিন্তু পরে আর মানে ইচ্ছাই হয় না। যাই হোক, এখানে কিছু রিলস বানাইলাম, তারপর চলে গিয়েছিলাম মটকা ফুড হাবে। মেইনলি গিয়েছিলাম চা কিস্সাতে, কিন্তু চা কিস্সাতে এত ভিড় ভাই। আসলে জায়গাটা ছোট, ভিড় থাকাটাই স্বাভাবিক। যেহেতু মটকা গেছে অবশ্যই মটকা চা তো ট্রাই করতেই হবে। কেন জানি এখানের পিক ভিডিও আমার একদমই ভালো আসে না। এক বস্তা কান্নার ইমোজি। তারপর চা আসলো, চাকে একটু রেস্ট করতে দিলাম। রেস্ট করা হয়ে গেলে আমি চেক করতেছিলাম যে এটা আসলেই ঠান্ডা হয়েছে কিনা। তো মটকাতে কিছুক্ষণ থাকার পর মটকা থেকে চলে গিয়েছিলাম ব্যাট বল চত্বরে, ওখানে পিৎজা খাবো। ওখানে একটা লাইভ পিৎজা আছে, ওইটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো মহাসমন্বয়ক। আমি ভয়েস দিতেছি আর ঝিমাইতেছি ঘুমে। আসলে আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, এর জন্য খালি ঘুম পাইতেছে। বাই the way, আমি কিছুদিন পর দেখবা হাতি হয়ে যাবো, কারণ যে খাওয়া ধরছি আমি একটার পর একটা কিছু খাইতেই আছি। এর কিছুদিন পর আবার চলে গিয়েছিলাম জয়নুল আবেদিন পার্কে, কিন্তু ওই দিন কেন জানি বন্ধ ছিল, হয়তো উঠায় দিছে আর কি ফুড কার্টগুলা। তো এখানে খোঁজাখুঁজি করে কিছুই পেলাম না। তারপর আনন্দমোহন মাঠে চলে আসলাম। এখানে এসে ঝালমুড়ি, বেলপুরি আর ছোট ফুচকা নিয়েছিলাম। আর এই দিন এত গরম লাগতেছিল ভাই, ফ্যানটাও আনি নাই, আমি একদম শেষ হয়ে গেছি। আমি যে এখন কি ভয়েস দিতেছি আমি নিজেও বুঝতেছি না, কারণ আমি ঘুমে অলরেডি শেষ। শুধুমাত্র ভয়েসটাতে ভিডিও করার, আরে শুধুমাত্র ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য। না না, আর পারবো না, তোমরা থাকো, আমি চলে যাই। এখন বাজে 6টা 55, আর আমি ভিডিওটা আপলোড দিব 7টায়। Okay, bye.